সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা কিভাবে ঠান্ডাজনিত ঠান্ডা এবং আমাশা রোগের আপনার দেশি মুরগিকে সুস্থ রাখবেন এবং দেশি মুরগিকে সুস্থ রাখার জন্য কোন দুইটা ওষুধ আমি আজকে আমার মুরগিগুলোকে দিয়েছি এবং আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে, সেই দুইটা ওষুধ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন এবং আপনার মুরগির যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তে দেখুন, আমি কিন্তু আপনারা জানেন যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন অবশ্যই আপনারা জানেন যে আমি সকালবেলা কিন্তু ভুট্টার গুঁড়াটা দিই, আর এই ভুট্টার গুঁড়াটাই আমি এখনও আমার মুরগিগুলোকে দিচ্ছি। তে যেহেতু আমার মুরগির আজকে একটু আমাশাজনিত এবং ঠান্ডাজনিত সমস্যার কারণে আমি দুইটা ওষুধ দেবো। তে আপনারা চাইলে আপনার মুরগিকে এই দুইটা ওষুধ কিন্তু আপনারা দিতে পারবেন। তে আমরা যারা গ্রামে বাস করি, আমাদের গ্রামে যে সমস্যাগুলো হয়ে থাকে তে সেগুলোর মধ্যে অন্যতম সমস্যাই হচ্ছে আমাদের মুরগির ঠান্ডাজনিত সমস্যা। আর জানেন যে আমরা কিন্তু মুরগিটা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি, আর ছেড়ে দিয়ে মুরগিটা পালন করার কারণে কিন্তু আমাদের মুরগিগুলো বিভিন্ন জায়গায় খেয়ে বেড়ায়। আর আবহাওয়াটাও কিন্তু খুব একটা ভালো না। আপনি যদি আপনাকে দেখায়, দেখুন আকাশের অবস্থা কিন্তু অনেকটাই কেমন যেন। তে এরকম পরিস্থিতিতে দেখুন আমাদের চারপাশে কিন্তু কেটা কেমন যেন একটা অন্ধকার অন্ধকার ভাব। তো এরকম পরিস্থিতিতে কিন্তু যেহেতু আমরা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি, তো এরকম পরিস্থিতিতে কিন্তু বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দেয়। তে আমরা আমাদের মুরগিগুলোকে আজকে অনলি মাত্র দুইটা ওষুধ দিয়েছি। তে এই খাবারটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি মুরগিগুলো কিন্তু ছেড়ে দিলাম। তে আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো কিন্তু এই খাবারটা খাচ্ছে। তে খাবারটা যেহেতু খাচ্ছে, তে এই খাবারের মধ্যে আমি দুইটা ওষুধ মিক্সড করেছি। তে আপনারা চাইলে আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে বা মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য দুইটা ওষুধ আমি দিয়েছি, আপনারাও দিতে পারেন। আমি বলছি না যে আপনারা দেবেনই, আমি দিছি বলে আপনারা দেবেন কথা কিন্তু এমন নয়। অবশ্যই আপনারা আপনার যদি ইচ্ছা হয় তাহলে আপনারা দিবেন। আর আমরা যেহেতু গ্রামে বাস করি, আর আমরা আমরা চাইলেও কিন্তু আমরা ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমাদের মুরগিগুলোকে কিন্তু আমরা লালন পালন করতে পারি। কিন্তু আমরা আসলে আমাদের ঘরের মধ্যেই রোগ প্রতিরোধ ক্ষমতার যে ওষুধগুলো বা আমরা কিন্তু নিজেরাও কিন্তু তৈরি করে আমাদের মুরগিগুলোকে কিন্তু খাওয়াইতে পারি। কিন্তু আমরা না জানার কারণে আমরা কিন্তু না জানার কারণে কিন্তু আমরা কিন্তু আমাদের মুরগিগুলোকে কিন্তু এই ওষুধগুলো কিন্তু আমরা দিতে পারি না। এই জন্য কিন্তু আমরা মুরগিগুলো কিন্তু বাঁচাইতে পারি না। তো আমাদের অঞ্চলে কিন্তু এখন বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিয়েছে দেশি মুরগির ক্ষেত্রে। তো আপনাদের যাদের এলাকায় মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা দেখা দিচ্ছে, অবশ্যই আপনারা অনলি মাত্র দুইটা ওষুধ দেবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তো সর্বপ্রথম আমি যে ওষুধটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে বঙ্গভেট।
এই বঙ্গভেটটা কিন্তু আপনার দেশি মুরগির জন্য ঠান্ডাজনিত যত সমস্যা আছে, আপনার দেশি মুরগির ঠান্ডাজনিত যত সমস্যা আছে সকল সমস্যার সমাধানের জন্য কিন্তু এই বঙ্গভেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর এই বঙ্গভেট ঔষধটা দিলে পরে দেখবেন যে আপনার মুরগির ঘের ঘেরে নাকের ভিতর শ্বাসকষ্ট বা নাক দিয়ে অর্থাৎ হা করে যে নিঃশ্বাসটা নেওয়া, এগুলো কিন্তু ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে যদি এই বঙ্গভেট ঔষধটা আপনারা আপনার মুরগিগুলোকে দিতে পারেন। যেমন হাসি কাশি এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু এই ওষুধটা, এই বঙ্গভেট ওষুধটা কিন্তু করে থাকে। তো আপনারা চাইলে কিন্তু এই বঙ্গভেট ওষুধটা কিন্তু আপনি আপনার দেশি মুরগিগুলোকে দিতে পারেন। তো তারপরে যে ওষুধটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমাশাজনিত সমস্যার কারণে, যেমন আমাদের মুরগির আমাশা, যেমন রক্ত আমাশা বা চোনা পায়খানা, যে ধরনের পায়খানা হোক না কেন এই কক্সিকে কক্সিকে এই ওষুধটা কিন্তু আপনি আপনার দেশি মুরগিকে দিলে পরে দেখবেন যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে আমাশাজনিত যত সমস্যা আছে। তাই আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।